হ্যালো বন্ধুরা, ভারত সঞ্চার নিগম অর্থাৎ বিএসএনএল তরফ থেকে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং সেখানে আবেদনের জন্য যে কোন কোন যে সমস্ত ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া এখানে প্রকাশিত হয়েছে। এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, প্রায় 17-18 হাজার পর্যন্ত ভ্যাকেন্সি রয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি, এলিজিবল ক্রাইটেরিয়া, বয়স সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর chakrirsandhan ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করতে ভুলবেন না। তো বিএসএনএল অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেডের তরফ থেকে এই যে নোটিশ দেখতে পাচ্ছেন, নোটিশ নম্বর হচ্ছে এখানে দেওয়া আছে, যা আপনারা নোট করে রাখতে পারেন। এবং এই নোটিশ পাবলিশ হয়েছে 31/12/2022। এটা আপনারা এখান থেকে ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কোন জায়গা থেকে পাবলিশ করা হয়েছে, যেটা বিএসএনএল হচ্ছে নিউ দিল্লি যে অফিস, সেখান থেকে পাবলিশ করা হয়েছে। এবং এই নোটিশে হ্যাঁ দেখতে পাচ্ছেন সাবজেক্টে এখানে লেখা রয়েছে রিক্রুটমেন্টের জন্য জুনিয়র টেলিকম অফিসার এই পদের জন্য, অর্থাৎ JTO পদের জন্য এখানে এই নোটিশ পাবলিশ করা হয়েছে। এবং এই JTO পদের জন্য রিক্রুটমেন্টের জন্য কোয়ালিফিকেশান ডিটেলস বা অন্যান্য সমস্ত ডিটেলস হচ্ছে এই নোটিফিকেশান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এই নোটিফিকেশানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকেন্সির কথা এই নোটিফিকেশানে আপনারা পেয়ে যাবেন। এই নোটিফিকেশান থেকে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা রয়েছে, যা আপনারা নোটিফিকেশান যে নোটিশটা যেটা পাবলিশড হয়েছে সেই নোটিশটা আপনারা যখনই ওপেন করবেন, ওপেন করে দেখবেন যে সেকেন্ড পেজের দিকে অনেক ডিটেলস এখানে লেখা রয়েছে। বিভিন্ন শর্ট যে রুলগুলো, সেই রুলগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই রুলগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এবং এখানে একটু পেজটিকে নিচে নামিয়ে যদি থার্ড পেজে আপনারা যান, এখানে গিয়ে দেখবেন যে এখান থেকে আবার যে ডিটেলসগুলো আপনারা এখান থেকে পাবেন, যে রিক্রুটমেন্ট কীভাবে হবে সেই সংক্রান্ত বিষয়ে এখানে দেওয়া রয়েছে। এবং টোটাল যে ভ্যাকেন্সির কথা যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, যে 11,705টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো এই টোটাল ভ্যাকেন্সি হচ্ছে JTO পদের জন্য, দেখতে পাচ্ছেন জুনিয়র টেলিকম অফিসার এই পদের জন্য এখানে নিয়োগ চলছে। এবং এখানে হচ্ছে যে পে স্কেল রয়েছে 16,400 টাকা থেকে 40,500 টাকা পে স্কেল এখানে রয়েছে, স্যালারি রয়েছে। এবং হচ্ছে এখানে যে সিলেকশন এর জন্য যে বয়স, সেই বয়স হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য 20 থেকে 30 বছর যে অ্যাপ্লিকেশনের বয়সটা সেটা এখানে উল্লেখ করা রয়েছে। বাকি হচ্ছে আপার এজ লিমিটের ক্ষেত্রে এখানে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের ছাড় এখানে উল্লেখ করা রয়েছে। বাকি পিডাব্লিউডি বা অন্যান্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে 10 বছর, 15 বছর, 13 বছর বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করা রয়েছে, যে আপনারা অফিসিয়াল নোটিফিকেশান থেকে ফলো করতে পারবেন। অফিসিয়াল নোটিফিকেশান কোন জায়গা থেকে পাবেন তাও এই ভিডিওতে আলোচনা করবো। এবং যেটা মূল ইম্পর্টেন্ট যে এলিজিবল ক্রাইটেরিয়া, এলিজিবল ক্রাইটেরিয়া এখানে হচ্ছে কি ডিগ্রি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ প্রক্রিয়া হবে, যেটা হচ্ছে 50% হচ্ছে ডিরেক্ট রিক্রুটমেন্ট এবং 50% হচ্ছে এলআইসি এর মারফতে হচ্ছে এখানে প্রমোশনের যে ব্যাপারটা থাকে সেই মারফতে হচ্ছে এখানে হচ্ছে রিক্রুটমেন্টটা হবে। এবং এখানে রিক্রুটমেন্টের জন্য হচ্ছে যে কোয়ালিফিকেশান মানে অ্যাপ্লিকেশনের জন্য সেটা প্রয়োজন, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা হচ্ছে ইকুইভ্যালেন্ট এই সমস্ত ডিগ্রি থাকতে হবে যে কোনো স্টেট বা গভর্নমেন্ট যে কোনো ইনস্টিটিউট থেকে। বাকি এখানে হচ্ছে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিশিয়ান, রেডিও, কম্পিউটার, তারপরে ইলেকট্রিশিয়ান, ইনফরমেশন টেকনোলজি এবং এখানে বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। এমএসসির ক্ষেত্রে হচ্ছে কোন কোন লাগবে, তা আপনারা অফিসিয়াল নোটিফিকেশান থেকে অবশ্যই ফলো করবেন, কারণ কোয়ালিফিকেশানটা হচ্ছে সবথেকে বড় ম্যাটার করে অ্যাপ্লিকেশান করার সময়। তো অবশ্যই কোয়ালিফিকেশানটা আপনারা এই যে অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানটি আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনের নিচে দেওয়া আছে। Chakrir Sandhan ইউটিউব চ্যানেলের যে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা এটা পোস্ট করে দেবো, কারণ সেখান থেকে আপনাদের ডাউনলোড করতে সুবিধা হবে। এই জন্য হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন্ট হয়ে থাকুন। সেখান থেকে আমরা এই সমস্ত চাকরির যে ইনফরমেশানগুলো, শর্ট ইনফরমেশানগুলো আমরা সেখানে হচ্ছে আপনাদের খুব শীঘ্রই সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সেখানে হচ্ছে প্রত্যেক দিন কম্পিটিটিভ এক্সামের জন্য সেখানে হচ্ছে আমরা কোশ্চেন অ্যান্সারও হচ্ছে সেখানে পোস্ট করে থাকি। তাই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকুন, সেখান থেকে অনেকটাই আপনারা বেনিফিট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে রিক্রুটমেন্টের যে ব্যাপারটা নিয়ে বলছিলাম কিছুক্ষণ আগে, যে রিক্রুটমেন্টের ব্যাপারটা আপনারা এই 2 নম্বর পয়েন্টে দেখতে পাবেন, যেটা হচ্ছে গেটের মাধ্যমে বা নন গেটের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট হতে পারে। তো গেট বা নন গেট যে কোনো একটা প্রসেসে মোটামুটি এখানে রিক্রুটমেন্ট হতে পারে। এখানে ক্লিয়ার এখানে মেনশন করা নেই 2 নম্বর এবং 3 নম্বর পয়েন্টে। তো আপনারা এটা যখন ফুল নোটিফিকেশান জারি হবে, মানে এটা শর্ট নোটিফিকেশান জারি হয়েছে এবং ফুল নোটিফিকেশান যখনই রিলিজ হবে তখন সেখানে তো অবশ্যই আপনারা জানতে পারবেন। সাথে হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল থেকেও আপনারা এই রিলেটেড ইনফরমেশান পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা বাকি আরও ডিটেলস জানতে গেলে অবশ্যই আপনারা এই যে বিএসএনএল যে অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল যে পেজ রয়েছে, সেই পেজে গিয়েও আপনারা ভিজিট করতে পারেন। সেখান থেকেও আপনারা ডিটেলসে এখান থেকে জানতে পারবেন যে কোন কোন মানে কী কী প্রসেস রয়েছে অ্যাপ্লিকেশান করার জন্য। বিএসএনএলের যে অফিসিয়াল পেজটি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন bsnl.co.in। তো সেখানে গিয়ে ভিজিট করতে পারেন। এখানে গিয়ে আপনারা যে কেরিয়ার অপশানটা আছে সেখান থেকে গিয়েই আপনারা দেখবেন যে এখানে এই ধরনের অপশান পাবেন এবং এখানেও লেখা রয়েছে দেখতে পাচ্ছেন জিটিও পদের ক্ষেত্রে এখানে। এবং এখানে যখনই হচ্ছে রিক্রুটমেন্ট সংক্রান্ত কোনো নোটিশ এখানে পাবলিশড হবে এবং সেখানে ডিটেলস দেওয়া থাকবে, তখন আপনারা সেখান থেকেও ডাউনলোড করে সেখানে পড়ে নিতে পারবেন কী প্রসেস রয়েছে এবং অ্যাপ্লিকেশন করার বা অন্যান্য রিক্রুটমেন্ট সংক্রান্ত ডিটেলস। এবং আমাদের টেলিগ্রাম বা ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে অন্যরাও জানতে পারবে, কারণ প্রচুর পরিমাণে 12,000 প্লাস মোটামুটি প্রায় 12,000 মতন ভ্যাকেন্সি রয়েছে। তো এটা খুব একটা বড় একটা অপরচুনিটি আপনাদের জন্য। তো thank you.